মা কালীর নাম করে আরও একবার চললাম কলকাতায়। এবারে যাব কলকাতার অন্যতম এক জীবন্ত কালী মা শ্যামাসুন্দরীর কাছে। আগের ভিডিওতে অনেকেই জানতে চেয়েছিলেন কিভাবে পৌঁছবেন। আজ সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই এই ভিডিও। ভিডিওতে খুব সুন্দর করে শিয়ালদা থেকে মা শ্যামাসুন্দরীর মন্দির অবধি কী করে পৌঁছবেন তা দেখানো হয়েছে এবং বছরের শুরুতে যেহেতু আমরা পৌঁছে গেছি সেই কারণে সারা বছর কখন কখন বিশেষ পুজো হবে এবং কখন কখন মন্দির ভক্তদের জন্য খোলা থাকবে তা সম্পূর্ণটাই জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, তাহলে সমস্তটা বুঝতে পারবেন। তাহলে আর কি, জয় মা শ্যামাসুন্দরী বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার সবাইকে। তো 2024 বছরের শুরুতে আমরা ভেবেছিলাম যে মা শ্যামাসুন্দরীর ভিডিও দিয়েই আমাদের বছরটাকে শুরু করব। দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশনে এসেছি। তো এখান থেকে আমরা যাব সুকিয়া স্ট্রিটে, যেখানে মা শ্যামাসুন্দরীর মন্দির রয়েছে, যেটি কলকাতার এক অন্যতম জীবন্ত কালী। তো এর ভিডিও কিন্তু আমরা অনেক আগেই আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম, কিন্তু আজ আমরা যেহেতু বছরের শুরুতে যাচ্ছি তাই আপনাদেরও এই বছরের শুরুতে দর্শন করাতে নিয়ে যাচ্ছি।
দেখতেই পাচ্ছেন যে আমরা শিয়ালদা স্টেশনে রয়েছি এবং এখান থেকে আমরা যাব সুকিয়া স্ট্রিট। তো শিয়ালদা স্টেশন থেকে সুকিয়া স্ট্রিটে আমরা কিভাবে যাব, হেঁটে গেলে কিভাবে যেতে হয় এবং বাসে গেলে কোথা থেকে বাস ধরে কিভাবে নামতে হয় সেটাই আমরা আপনাদের দেখাবো এই ভিডিওতে।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে শিয়ালদার মেন গেট এবং এই সাইডে যে শিয়ালদার গেটটা রয়েছে এই গেট ধরেই কিন্তু আমাদের যেতে হবে জগৎ সিনেমা হলের মোড়ের সামনে। তো চলুন আমি কিছুটা দেখাই। এই হচ্ছে সেই ব্যস্ততম গলি, যেই গলি দিয়ে কিন্তু কন্টিনিউ মানুষের আনাগোনা। উপরে দেখতে পাচ্ছেন এই যে শিয়ালদা ব্রিজ, তো এই ব্রিজের নিচে যে গলিটা রয়েছে যেখান দিয়ে আর কি ছোট ছোট দোকান রয়েছে, তো সেই দোকানের পাশ দিয়ে যে গলিটা, এই গলি ধরে কিন্তু সোজা ব্রিজের গোড়ায় গিয়ে আপনাদের দাঁড়াতে হবে। সেখান দিয়ে সুকিয়া স্ট্রিটের বাস যায়। আমাদের আজকের এই ভিডিওর মূল দুটো উদ্দেশ্য রয়েছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে গিয়ে বছর শুরুতে যেহেতু আমরা মাকে দর্শন করতে যাচ্ছি এবং আপনাদেরও দর্শন করাতে যাচ্ছি, এবং দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আগের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছিলেন যে মায়ের মন্দিরে কি করে পৌঁছবো, তো সেই পৌঁছানোর রুটটা কিন্তু আমি এই ভিডিওতে ভালো করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু জগৎ মুখার্জি সিনেমা হল মোড় আর কি। আমরা এই যে গলিটা দেখতে পাচ্ছেন এই গলি দিয়েই কিন্তু আমরা হেঁটে হেঁটে আসলাম এই জগৎ মুখার্জি সিনেমা হলের রোডে, এবং এখান থেকে ওপারে যেতে হবে, ওপারে গিয়ে আমাদের সুকিয়া স্ট্রিটের বাস ধরে নিতে হবে। তো আমি যেরকমটা এখান থেকে জানলাম 227, 202, 468 এইরকম অনেক ধরনের কিন্তু বাস এখান থেকে সুকিয়া স্ট্রিটের দিকে যায়।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুকিয়া স্ট্রিটে নেমে গেছি এবং পাশে দেখতে পাচ্ছেন রাজা রামমোহন রায় লাইব্রেরি এবং তার পাশেই কিন্তু রয়েছে কলকাতা হোমিওপ্যাথিক হসপিটাল। তো তার পাশ ধরেই আমাদের যেতে হবে। তো চলুন রাস্তাটা আগে ক্রস করি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু the Calcutta homeopathic medical college and hospital এবং এর পাশে কিন্তু রয়েছে রাজা রামমোহন রায় লাইব্রেরি। এবং এইখান দিয়ে কিন্তু কিছুটা হেঁটে গেলে ডান দিকে একটি শেড দেওয়া গলি পড়বে, তো সেই গলি দিয়ে আমাদের আর কি যেতে হবে। তো এই কিছুটা গেলেই এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন, তো এই সেই গলি, যেই গলি দিয়ে আর কি আমরা সেই মায়ের মন্দিরে যাব। এবং তার ডান দিকে দেখতে পাচ্ছেন একটি সন্তোষী মায়ের মূর্তি এবং হনুমানজির মূর্তি রয়েছে। তো এই গলি দিয়ে কিছুটা আগিয়ে গেলেই দুটো দোকান পড়বে, যেটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো আপনাদের সুবিধার্থে আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলি দিয়েই কিন্তু আমাদের সোজা হেঁটে যেতে হবে। এবং আসার সময় আপনারা দু সাইডে কিন্তু দুটো মুদি দোকান পাবেন, যেখানে মায়ের পুজোর সরঞ্জাম কিন্তু ওখান থেকেই পেয়ে যাবেন। এবং তা ছাড়িয়ে এসে এই যে গলিটা, এই গলি দিয়ে কিছুটা হেঁটে গেলেই মায়ের সেই মন্দির।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জয় মা শ্যাম সুন্দরী কে, জগন্নাথ বলরাম সুভদ্রা কে, ভৈরবা জগন্নাথ কে জয় মা, জয় ভবানী।
এখানেও তেমন মা এখানে কিচ্ছু না, কিন্তু মা আছে এখানে, সেটা আমার কথা বিশ্বাস করতে হবে না, মা আপনাদেরকে মাকে দর্শন করে আপনারা নিজের সে প্রমাণ পাবেন। মাকে দর্শন করুন, মা আপনাদের বোঝাবে যে এখানে কিভাবে মা কে আছে। কারো যদি কিছু মনোবাঞ্ছা থাকে আমার কথা শুনে, অনেকজন তো বলে মাকে এটা বলো মা খুশি হবে, মাকে এটা দেবো বলো খুশি হবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। शिवाय शान्ताय कारणत्रयहेतवे निवेदयां चत्मनं तङ्गति परमेश्वराय नमः।
জয় Maa shyamsundari বছরের প্রথমেই চলে এসেছে দাদারা মায়ের কাছে। আর এটা পৌষ মাস, আগামীকাল পৌষ মাসের পৌষ কালী পুজো মা শ্যামসুন্দরী মন্দির আছে। আপনারা জানেন প্রত্যেকটা অমাবস্যায় মা শ্যামসুন্দরীর অমাবস্যায় বিশেষ পুজো থাকে প্রত্যেকটা অমাবস্যাতে। আর এটা তো অবশ্যই বিশেষ করে পুজো, কারণ পৌষ মাসের অমাবস্যা আমাদের মন্দিরে বড় ধুমধাম করে পালিত হয়। তার মধ্যে মানে যেগুলো ধুমধাম করে পালিত হয় তার মধ্যে একটা অমাবস্যা পৌষ অমাবস্যা। তো এই অমাবস্যার মাহাত্ম্য অনেক। তো আগামীকাল আছে সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে পুজো শুরু হবে অন্ধকারে, মাত্র 40 মিনিটের পুজো হয় অন্ধকারে। এরপরে আছে শ্রী অমাবস্যা, যেটা পরের অমাবস্যা শ্রী অমাবস্যা। সেদিন জানেন কি হয়, মাকে দর্শন করলে শ্রী ফেরে। মাকে যদি কেউ দর্শন করে, মা লক্ষ্মী যার ঘরে নেই, টাকা পয়সা কিছু থাকছে না, শুধু মায়ের রাজরাজেশ্বরী বেশ যদি সেদিন দেখে দর্শন করে, তাহলে তার অর্থ চলে আসে। এবং শ্রী ফেরে আর একটা দিক দিয়ে, যার রূপ ধরেন ত্বক খারাপ হয়ে গেছে, খারাপ দেখতে হয়ে গেছে, মাকে যদি একবার দর্শন করে ওই অমাবস্যার দিন, তো তার চেহারা সুন্দর হয়ে যায়। এইটা হলো সেই দিন শ্রী অমাবস্যা। সেদিন বিশাল বড় অমাবস্যা, সেদিন মা অনেক ভক্তকে দর্শন দিয়েছে, বড় বড় মানুষকে মা দর্শন দিয়েছে। এটা কোনো সাধারণ অমাবস্যা নয়, সাধকদের দর্শন দিয়েছে মা ওই দিন। আর তারপরেরটা হলো, তারপরে যেটা 3 নম্বর, সেটা হলো জগন্নাথ দেবের জন্মদিন। এখানে মানে হলো শিবরাত্রির অমাবস্যার কথা বলছি, শিবরাত্রির পরের দিন যে অমাবস্যা, শিবরাত্রির দিন এই জগন্নাথের জন্মদিন, তারপর দিন ওই জগন্নাথের জন্মদিন। তো বিশেষ করে ওই দিনটা আমাদের বিশাল বড় করে ধুমধাম করে পালিত হয়, মানে একদম বিশাল বড় কথা, জগন্নাথ দেবের জন্মদিন বলে কথা। তারপরে চৈত্র মাসের অমাবস্যা, চৈত্র মাসের যে অমাবস্যা সেটা মায়ের বিশেষ পুজো থাকে ওই সময়। মা শীতলারূপী মাকে পুজো করা হয়, মা শ্যামসুন্দরী শীতলারূপী বেশি সাজে, নিম পাতা সাজে মা সেজে ওঠে। তারপরে বৈশাখী অমাবস্যা, তো বৈশাখী মাসেও মায়ের বিশেষ পুজো অবশ্যই থাকে এই মন্দিরে, একটা আলাদাই পুজো থাকে। আর জ্যৈষ্ঠ মাসে যেটা থাকে সেটা ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা বিশেষ আপনাদের পাতিলেবু যে পুজোটা, সে পাতিলেবুর মা মালা পরে মা বিশেষভাবে সাজে। এবং তাছাড়া আছে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যাতেও বিশেষ পুজো থাকে মায়ের। আর তারপর আছে কালী পুজো, আপনাদের সবাই জানেন না। তার আগে একটা কথা বলে কি, মায়ের জন্মদিন, মায়ের জন্মদিন হলো মহালয়ার দিন। সবার বুঝতে অসুবিধা হয়, মায়ের জন্মদিন মা আবির্ভাব হয়েছিল, ওই যে চালকলার যে ঘটনাটা, সেটা ওই দিনই আপনারা অন্য আগের ভিডিওতে শুনেছেন মায়ের ঘটনা। তো সেই ঘটনাটা ওই দিনই ঘটেছিল, ওই অমাবস্যার রাতেই, সেটা হলো মহালয়ার রাত ছিল। তো সেই দিন অনেক বড় মাহাত্ম্য, কারণ সেদিন আপনাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় মা শ্যামসুন্দরীর জন্মদিন, আবির্ভাব তিথিও বলতে পারি, আর ভালোবাসে আমরা জন্মদিন বলি। আর তারপর আছে কালী পুজো, যেদিন তন্ত্ররূপে মায়ের মন্দিরে পুজো হয়, অনেক নিয়ম নিষ্ঠা থাকে, আপনারা জানেন। মায়ের খুব বিধি মেনে ওই দিন পুজো করা হয়, আলাদা আলাদা পুজোর মায়ের জন্য আলাদা আলাদা ভোগের ব্যবস্থা থাকে, অনেক রকম ভোগের নিয়ম থাকে, এই পরিমাণে এইটা রান্না হবে, এই পরিমাণে এইটা রান্না হবে, তো অনেক নিয়ম থাকে এই পুজোর। আর সবচেয়ে বড় কথা যেটা, নিয়মের থেকেও ভক্তরা পাগল হয়ে যায় মাকে দেখে, মায়ের রূপ দেখে সব ভক্তরা পাগল হয়ে যাচ্ছে। মাকে আপনি 99% ভিডিও দেখবেন মায়ের রূপ নিয়ে বর্ণনা করছে। যে মায়ের এখানে পূর্ণিমাতেও বিশেষ পুজো থাকে, পূর্ণিমাতেও হয়। আর তার মধ্যে একটা আছে দুটো দিন যেটা বিশেষ দিন মায়ের, একটা হলো স্নান যাত্রা, আষাঢ়ী যে পূর্ণিমা পড়ে সেটা স্নান যাত্রা হয়, সেদিন মা স্নান হয়, মায়ের বছর 3 দিন স্নান হয়, দুদিন গুপ্ত স্নান, আর ওই দিন হয় সবার সামনে মা কাপড় পরে থাকে এবং সবার জল নিয়ে এসে মাকে স্নান করাতে পারে, মাকে গর্ভগৃহে সবাইকে প্রবেশ করানো যায় সেদিন। আর একটা বিশেষ পুজো হলো মায়ের অক্ষয় তৃতীয়া, অক্ষয় পাত্র উৎসব। সে কথা গল্পটা আমরা অবশ্যই অন্য সময় বলবো। সে মায়ের অদ্ভুত এক লীলা কাহিনী আছে অক্ষয় পাত্র উৎসব। সেদিন মায়ের সাজের নাম রাজ রাজেশ্বরী বেশ, এবং মা সবার খাবার খান। ওই দিন সবাই রান্না করে এনে মাকে খাবার দিতে পারে, সবার মা হাতের খান, সে নিচু জাত হোক উঁচু জাত হোক, কোনো জাত ভেদ কিছু থাকে না। অক্ষয় তৃতীয়ার দিন অক্ষয় হয়ে থাকে সেদিন। সে গল্প আপনারা অবশ্যই শুনতে পাবেন অক্ষয় তৃতীয়ার আগে আগে। আর সবাই অবশ্যই আসবেন মায়ের কাছে। সবচেয়ে কথা, মা আর কিছু চায় না, মা চায় কি জানেন? শুধু সন্তানের সুখ আর আনন্দ। আপনাদের সুখী দেখেই মা আনন্দিত, মা কাউকে ফেরান না। আমি এটা আপনাকে বলতেই পারি যে মাকে কিচ্ছু বলা লাগবে না, মা আমি তোমাকে এটা দেবো এটা কিচ্ছু বলা, মা আমার কেউ নেই, মা আমাকে বাঁচাও মা, আমাকে রক্ষা করো মা, আমাকে এই জিনিসটা দাও মা, মা দেবে। কারণ মার কাছ থেকে তো আমরা চাইবো, চেয়ে নিতে হবে মায়ের কাছ থেকে, তবেই মা দেবে। তো অবশ্যই সবাই আসুন মায়ের কাছে, মা অত্যন্ত খুশি আপনাদের দেখে। মায়ের কাছে সবচেয়ে প্রিয় হয় মায়ের সন্তান। আর একটা হয় জগন্নাথ দেবের মান ভঞ্জন, আর চম্পক যাত্রা একটা উৎসব হয় আমাদের, পালকি যাত্রা বলা হয় সে উৎসবে। এই কয়টা আমাদের বছরের মেন মেন উৎসব থাকেই। মায়ের মন্দির প্রত্যেকটা দিন খোলা হয়, মঙ্গল আরতি ভোর 5টা হওয়ার পর, কিন্তু প্রবেশ করা হয় সকাল 7টা থেকে। 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেল 4টা থেকে 8টা পর্যন্ত প্রত্যেকটা দিন। কিন্তু অমাবস্যার দিন সারাটা দিন মন্দির খোলা থাকে, মায়ের মন্দির গর্ভগৃহ বন্ধ হয় না। আর একটা হলো কথা, মায়ের মন্দিরে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে দেওয়া হয়। তো সবাই অবশ্যই মায়ের কাছে আসবেন, মাকে মনের কথা বলুন, মা অবশ্যই পূর্ণ করবে। আর আমি অবশ্যই ভিডিওতে শুনতে পাবেন অনেকজন অনেক কথা বলবে মায়ের কথা। জয় মা।
আপনারা মা শ্যামসুন্দরী মন্দিরে আসেন, আপনারা মাকে নিয়ে মনের কথা জানান, মা আপনাদের মনের কথা অবশ্যই পূর্ণ করবেন, এটা আমার বিশ্বাস। আমি যা এই কদিনে দেখছি, মানে ভক্তরা পাগল হয়ে যাচ্ছে মাকে দেখার জন্যে। ভাববেন কিছু আছে বলে এই পাগলামি ভাব আছে ভক্তদের মধ্যে। আর এই রিসেন্টলি অমাবস্যা মানে পৌষকালী পুজো, পৌষকালী পুজো একটা শ্রী অমাবস্যা বলে, শ্রী অমাবস্যা হয়। ওই দিন মাকে দর্শন করা অনেকটাই শুভ আর অনেকটাই ভালো, তাই ওই দিন আপনারা অবশ্যই আসবেন। আর মায়ের মহিমা তো আপনারা জানেনই। আর এই কদিনে অনেক রকম ঘটনা ঘটেছে, যেমনি আগের বার ঘটনা আমাদের সাথে অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এইবার যে ঘটনাগুলো ঘটেছে সব ভক্তদের সাথে ঘটেছে। মানে একদিন ভক্তরা মায়ের মন্দির বন্ধ, ভক্তরা বাবার নাগমণ্ডপে ওয়েট করছিলেন, ওরা ওয়েট করছেন, ওরা গল্প করছিলেন। এবার হুট করে একটা বাচ্চা মেয়ে এসে, মানে ফ্রক পরে বাচ্চা মেয়েটা ছিল লোপুর, একটা হুট করে একটা বাচ্চা মেয়ে এসে বললো, তোরা কী করছিস? মানে ওদেরকে বললো তোরা কী করছিস? এই বলে আয় আয়, মানে বাচ্চা মেয়েটা ওদেরকে ডাকলো আয় আয় বলে বাবার ডান দিকের সাইডটা চলে গেল। এবার ওরাও ভাবলো কে কে কে, কিন্তু যখন ওই বাচ্চা মেয়ের পেছনে গেল একটা ভক্ত, দেখছে কেউ নেই। তারপর ওরা মানে সবাইকে বলছে মা মা মা। এমনি অনেক ঘটনা ঘটেছে। আর এইটা আপনার ভক্তদের মুখেই শুনতে পারবেন, মাকে বলে গেলেই হয়। তাই আপনারাও আসেন, মাকে বলেন, মা আপনাদেরও সব মনের পূর্ণ করবে।
দিদি, আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি বাগুইআটি থেকে।
তো এখানে কি প্রায়ই মার কাছে আসা হয়?
প্রায় প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করে আমার বাধা। আমরা এসেছি তখন মানে মাকে যেরকম ভাবে দেখেছি না, এরকম ভাবে কোনো জায়গায় আমি দেখিনি। মানে দেখে মনে হয় যেন ভীষণ ছোট্টখাট্ট একটা সুন্দরী, খুব চেনা। মায়ের মুখটা দেখলেই বুঝতে পারবেন যে আপনি এত সুন্দর মা তাকিয়ে আছেন। ওরা এত সুন্দর করে সাজায় না মাকে, মানে ভীষণ সুন্দর। মার এখানে আসলে মনে হয় যেন একটা ভীষণ একটা শান্তির একটা ব্যাপার। কি ঘটনা মায়ের দেখেছি অমাবস্যাতে, মায়ের এক অলৌকিক ঘটনা দেখেছি যেটা ক্যামেরা বন্দি হয়েছিল।
সেটাই আমরা দেখেছি। মা যেন মনে হচ্ছে মায়ের অত, মা ভীষণ নাচ গান ভালোবাসে, তো সবাই মায়ের সামনে এসে নাচ গান করে। তো ওই নাচ গানে আমরা দেখেছি মায়ের ছায়ামূর্তিটা নেচেছে, মানে ওইটা দেখে আমার ভীষণ গায়ে কাটা দিয়ে উঠেছে।
মানে আমাবস্যার অন্ধকারে মায়ের পুজো দেখেছিলেন,
আর ওটা একদম অন্ধকারে।
ভিডিওর মারফতেই আপনাদের এই মন্দিরে আসা আর কি,
তো একদম রেডিও মারফতে আমাদের এই মন্দিরে আসা, এবং এই মন্দিরে আসার পরে এই নেশা, যেটা একটা নেশার মতো, মায়ের টান একটা এইটা কখনো আর ছাড়েনি, মানে এটা চলছে, এটা চলছে, এবং মনে হচ্ছে দিনে দিনে টান আরও বাড়ছে।
মানে মায়ের টান যেটা মা মানে টেনে আনছে।
আর মাকে এত সুন্দর সাজাতে, এবং আমাদেরও খুব ইচ্ছা করে মাকে একটু সুন্দর শাড়ি দিয়ে নতুনভাবে মাকে দেখে, খুব সুন্দর সাজায় মাকে, ওনার যেন মা একদম ঘরের, মানে আমার একটা ছোট্ট মেয়ের মতনই লাগে। আমারও মেয়ে আছে একটা ছোট্ট, মাকে আমার মেয়ের মতনই মনে হয়।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জয় Maa shyamsundari. হ্যাঁ বলেন।
বলছি যে কোথা থেকে আসা হলো আপনার?
আমি পাশেই থাকি, একদম কাছেই থাকি।
আচ্ছা, এইখানে
আমি না অ্যাকচুয়ালি জুন মাস থেকে আমি খুব অসুস্থ ছিলাম, আমি দাঁড়াতেই পারছিলাম না। আমার পায়ে অস্টিওআর্থারাইটিসে এমন কন্ডিশন হয়েছিল, জানি না তারপরে কী করে আমি ভিডিও দেখেছি মার, আমি নভেম্বর থেকে খোঁড়াতে খোঁড়াতে এখানে এসেছি। এখনও পায়ে ব্যথা আছে, কিন্তু আমি একটা অদ্ভুত টান মার, আমি চলে আসি। আমার সবসময় মানে কি বলবো, বলে না শয়নে স্বপনে জাগরণে মার মুখ খালি ভেসে ওঠে একদম। আর মার একটা অদ্ভুত আকর্ষণ ভীষণভাবে আমাকে অ্যাট্রাক্ট করে, আমি চলে আসি মার এখানে।
মানে প্রতিদিনই আসেন নাকি?
না, প্রতিদিন আসি না, সপ্তাহে দুদিন তিন দিন তো আমি আসি। আমাবস্যায় তো আসবো, এবারে আমি নতুন আসবো আমাবস্যাতে। আসলে অনেক ভিড় হয়, আমি ঠিকভাবে দাঁড়াতে পারবো না বলে আসি না, কিন্তু এবারে আসবো, এই অমাবস্যা থেকে আসবো আমি, এই নতুন বছরে থেকে। মাকে তো ডাকি সবসময়, আর আমার এমনি নিজ মানে দীক্ষা আছে, আমি মায়েরই সাধনা করি। তা একটা ফিলিংস আমার খুব স্ট্রং হয়, আমি কিছু আভাস পাই। এই মা একদম এক্সেপশনাল। এই মার মুখের হাসি দেখলে মানে এমন একটা ফিলিংস হয়, মনে হয় যেন মা সব ভালো করে দিল। হ্যাঁ, এটা ভীষণভাবে হয়। আর মার আশীর্বাদ কৃপা পাওয়ার জন্য তো সবারই আসা উচিত এখানে, বেশি বেশি করে সবাই আসুক এটাই চাইবো।
সেই
সবাই সুস্থ থাক, ভালো থাক, এটাই চাইবো। মা সবার মনোকামনা পূরণ করুক, এটাই চাই।
ধন্যবাদ।
Thank you sir.
Joy Maa Shyamsundari.
দাদা আপনার বাড়িটা কোথায়?
আমি আসি বেসিক্যালি ব্যারাকপুর থেকে, ঠিক আছে, ব্যারাকপুরে আমার বাড়ি। তো আমার মায়ের কাছে আসা 5-6 মাস হয়েছে, ঠিক আছে, 5-6 মাস ধরে আমি মায়ের কাছে আসছি। তো হঠাৎ করেই আসা মায়ের কাছে। আমার অফিস হচ্ছে বালিগঞ্জ, তো আমি ব্যারাকপুর থেকে বালিগঞ্জ যাতায়াত করি। তো আমার নিজের বাড়িতেও মা আছে। তো হঠাৎ করে একদিন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করছি, করতে করতে মায়ের খবর ওখানেই দেখতে পাই। তো আমি এখান থেকেই পাস করছিলাম, তো আমি বললাম অ্যাড্রেসটা কোথায়, আমি অ্যাড্রেসটা খুঁজছিলাম। তো লোকজন জিজ্ঞাসা করে, সবাইকে জিজ্ঞাসা করে অ্যাড্রেসটা কোনোভাবে পেয়েছি। তো পাওয়ার পর আমি ফার্স্ট যেদিনকে আসি মায়ের কাছে, সেদিনকেই মা আমাকে মানে আমি একটা খুব কষ্ট পেয়েছি। প্রথম দিন এসেই দেখেছি দরজা বন্ধ, ঠিক আছে। তখন এখানে কিছু কাজকর্ম চলছিল, আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আর মায়ের জন্য চাল কলা, যেটা মায়ের ফেমাস একদম, আপনি শুনেছেন হয়তো কাহিনী, চাল কলার কাহিনী, ঠিক আছে। তো সেই চাল কলা নিয়ে আমি মায়ের কাছে আসি। তো এসে আমি দেখছি দরজা বন্ধ, আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমি চাল কলাটা ঝুলিয়ে রেখে দরজাতে আমি এখান থেকে চলে যাই। আর মাকে বলি, মা তাহলে তোমার দেখা পেলাম না, তো তাহলে হয়তো তোমাকে আর দেখা পাবো না, এই বলে আমি চলে যাই। তো আমি পাশে একজনকে জিজ্ঞাসা করলাম যে মন্দিরটা কি বন্ধ? বললাম না মন্দির বন্ধ না, কিছু কাজকর্ম চলছে, আপনি 2-3 দিন পরে আসুন দেখতে পাবেন। তো আমার কিউরিয়াসিটিটা আরও বেড়ে গেল। সবার মুখে শুনছি যে মার কাছে আসতেই নাকি মানে মায়ের ওই হাসি মুখ দেখলেই মনটা ভরে যায়, ঠিক আছে। তো এটা আমারও দেখার ইচ্ছা ছিল। তো আমি আসি 2-3 দিন পর এসে মাকে দেখতে পাই। আর ওই যে ফার্স্ট মাকে দেখলাম, ওই যে মায়ের যে হাসি মুখটা, ওটা পুরো মনের মধ্যে বসে গেল। আর আমি এরকম কোনোদিন এরকম আজ পর্যন্ত হয়নি যে আমি এই রাস্তা দিয়ে পাস করি আর মার সাথে দেখা না করে সকাল বিকেল আমি মানে যাই। আমি মানে এভরিডে মায়ের সাথে দেখা করতে আসি। আমি না আসতে চাইলেও মা আমাকে টেনে নিয়ে আসে প্রতিদিন, ঠিক আছে।
প্রতিদিন।
এভরিডে আমি সকালবেলা অফিস যাওয়ার সময় দেখা করি, আবার ফেরার সময় আমি অফিস থেকে দেখা করে মায়ের সাথে এসে যতই রাত হোক। আমি এসে মায়ের কাছে অনেক কিছু পেয়েছি। তো সবাই যারা যারা আসেননি এখনও, ঠিক আছে, তারা আসুন, এসে মায়ের কাছে মনের যা ইচ্ছা সেটা আপনারা বলুন। আমি আশা করি মা সবাইকে দেয়, আপনাদেরকেও দেবে। মা যে সবাইকে দিয়েছে আর সবাইকে মানে আসলে আরও দেবে, তার সবথেকে বড় প্রমাণ কেউ যদি কালকে আসে, because কালকে হচ্ছে অমাবস্যা, তো সেটা সে সবাই দেখতে পারবে। কারণ কালকে অমাবস্যার দিনে এইটুকু জায়গার মধ্যে কীভাবে সকাল থেকে সন্ধ্যা অবধি এত লোকের ভিড়, আর তার মধ্যে সবাই মানে মানে মাকে দর্শন করার জন্য একটা মানে আবেগ হয়ে মানে সবাই একটা ইয়ে হয়ে ওঠে যে মাকে দর্শন করবো, আকুল হয়ে ওঠে যে মাকে দেখবো দেখবো। সেটা আসলে কালকে সবাই সেটা বুঝতে পারবে। অনেকে হয়তো ঢুকতে পারে না, বাইরে দাঁড়িয়ে থাকে, তারও মন খারাপ হয়। তো মা তো মানে খারাপ ভালো সব কিছু নিয়ে মা হয়তো তাকে এই অমাবস্যা না পরের অমাবস্যায় দেখার সুযোগ করে না, সবাইকে তো আর এইটুকু জায়গার মধ্যে সম্ভব না। তো আমি এটাই বলবো সবাইকে, যারা মন থেকে মাকে ডাকবে তারা সবাই সব কিছু পাবে। আর মায়ের কাছে মায়ের যে লীলা, মায়ের যে মানে সবার প্রতি ভালোবাসা, সেটা জানার জন্য সবাইকে আসতে হবে, মন্দিরে একবার দর্শন করতে হবে, তাহলে সবাই বুঝতে পারবে।
জয় মা শ্যামসুন্দরী।
দাদা আপনার নামটা যদি একটু।
আমার নাম রানা বসাক,
বাড়ি কোথায়?
আমার এই কাছেই বাড়ি।
এই মায়ের সাথে কি করে পরিচয় হলো আপনার?
মায়ের সাথে পরিচয় বলতে আমি এখান থেকে যাওয়া আসা, মানে আমাদের যেহেতু কাছাকাছি, আমরা যাওয়া এখানে পুজোর লাইন দেখে তো আমি দাঁড়িয়েছিলাম। তো একদিন দাঁড়ানোর পরে তারপর দর্শন করলাম। হ্যাঁ, দর্শন করতে করতে দেখুন, দেখেই আপনার মনে হবে যে একবার আপনি যদি আসেন তো মনে হবে যেন বারবার আসি। ঠিক আছে, একটা আলাদা টান আছে। আপনি প্রত্যেক ভক্তর কাছে, এছাড়া অনেকের কাছে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, আপনি অন্যান্য ইউটিউবে দেখতে পাবেন যে কীরকম মানে কে কার সাথে কীরকম হয়েছে, কী কে ফিল করেছে। এবার দেখুন, সবাই তো ফিল করতে পারে না, হয়তো আমরাও ফিল করবো আগামী দিনে। মায়ের কাছে একবার আপনি যখন আসতে শুরু করবেন মনে হবে যেন বারবার আসি, বারবার আসি। হ্যাঁ, এইটা দেখবেন আপনি নিয়ে থেকে বুঝতে পারবেন। এই আপনি আসছেন, আপনার মতো ইউটিউবাররা, আমরা তো এমনি সাধারণ বলতে গেলে আমরা তো ইউটিউবার না, আমরা দর্শন করতে আসি, তাই আপনারা ইউটিউবাররা, এই আপনি জানি না ফার্স্ট টাইম কিনে সেকেন্ড টাইম, চারবার হয়ে গেছে, তো এটা হয়তো 40 বারও হতে পারে, এটা এমনই একটা ব্যাপার।
এটা চার।
তো।
दीदी आप कहाँ से आए?
हम मानिकतला।
मानिकतला। अच्छा, यहाँ पे आके आपका फीलिंग्स कैसा लगा?
पहली बात तो माँ के पास आके सबसे पहले दिन से एक बहुत अच्छा कनेक्शन बन गया। ऐसा फील होता है कि रोज़ आ जाए, और अच्छा भी बात है कि बगल में रहते तो आ भी पाते हैं। और माँ का यहाँ पे एक है कि मतलब सब बोलते रहते हैं कि आइज़ मूव होता है, और हम भी सोचते थे कब होगा कब होगा, बट एक दिन ऐसे ही पूजा हो रहा था, भैया लोग पूजा कर रहे थे, और उसी वक्त मेरे को ऐसा फील हुआ कि मतलब मेरे को लगा कि माँ का आइज़ मूव हुआ है, और मेरे को ये भी लगा कि नहीं, हम ऐसे पलटे तो मेरे को लगा कि माँ का हाथ भी मूव हुआ है। ये मेरा अपना फीलिंग है, हम शायद नहीं शेयर कर पाएंगे किसी के साथ, बट मेरे को ऐसा फील हुआ कि हम माँ का आइज़ मूव होता हुआ देखे या हाथ मूव होता हुआ देखे थे, तो एक कनेक्शन बन जाता है माँ के साथ, और इसी वजह से ऐसा लगता है कि बस रोज़ आए और माँ के पास।
तो आप क्या रोज ही आते हैं यहाँ पे?
हो जाता है हफ्ते में 5-6 दिन, मेरा घर बगल में ही है तो हो जाता है 5-6 दिन आना।
कब से आ रहे हैं?
जुलाई से, लास्ट ईयर जुलाई से।
लास्ट ईयर जुलाई से आ रहे हैं, तो बहुत ही दिन हो चुका है।
हाँ, मंदिर यहाँ पे 2021 से है शायद, बट इतना पास रह के भी नहीं पता था, लास्ट ईयर ही पता चला। तो जब से पता चला है डेली आना होता है लगभग।
सोशल मीडिया पे ही पता चला।
हाँ हाँ हाँ, इंस्टा पे पता चला।
এই ভিডিওতে আমরা মূলত কিন্তু দেখানোর চেষ্টা করেছি মায়ের সম্পূর্ণ পুজো, এবং বছরের যেহেতু শুরুতে আমরা মায়ের কাছে এসেছি, তো সারা বছর আমাবস্যাতে মায়ের কিভাবে কিভাবে পুজো হবে তা কিন্তু সমস্তটাই বললেন আপনাদের এই ভিডিওতে পুরোহিত মশাই। তো যারা দূর দূরান্ত থেকে মায়ের দর্শনের জন্য আসতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা সত্যিই খুব হেল্পফুল হয়েছে। তো আপনাদের মতোই আরও যত ভক্তরা রয়েছে যারা মার কাছে আসতে চাইছে তাদের কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন, তাতে তারা মায়ের সঠিকভাবে আসতে পারবে মায়ের দর্শন করতে এবং মায়ের এখানে পুজো দিতে পারবে, এবং পুজোর টাইম সমস্তটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং যারা নতুন, যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট, তো আপনারা দেখছেন the Samkeya YouTube channel.
আর আমি কেয়া। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দেখছি।
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
তাতে যখনই আমরা নতুন কোনো ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।